অনেকে আমাকে খ্যাপায় তো অনেকে আমাকে খেপায় প্রচুর বিদ্রুপের শিকার আমাদের মুখ্যমন্ত্রী প্রচুর ব্যঙ্গ করা হয় তাকে খেপানো হয় তাকে মঞ্চ থেকে আর কি কি বললেন আমি যখন বলি অনেকে আমাকে খেপায় যে আমি কেন চায়ের কথা বলি প্রধানমন্ত্রী যখন বললাম চায় বেঁচতেছে তখন তো তুমি কিছু বলো না আমি যদি বলি ভাই যখন কিছু নেই এক টাকা নাও দুটো চায়ের কেটলি কেন ঘর থেকে কিছু চা বিক্রি তৈরি করো আর বিস্কুট নাও নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও এই টাকা তোমার কত দিনে কত টাকায় দাঁড়ায় কোনো কাজ ছোট নয় সব কাজই বড় আমি এখনো বাড়িতে নিজের বিছানা নিজে গোছাই এবং আমাদেরও কেউ যদি দুষ্টুমি করে আমি তাকে দুষ্টু মিষ্টি মেডিসিন দিয়ে আমি কিন্তু প্রবলেমটা সলভ করে দিই চেষ্টা করি অন্তত কাজেই আজকে আপনাদের এই শীতের সন্ধ্যায় অনেক অত্যন্ত গ্রাম থেকে অনেক জেলা থেকে অনেক দূর দূরান্তর থেকে সারা বাংলা থেকে আপনারা অনেকে এসছেন তারা শুনে গেলেন আমি বললাম আপনারা এই সাহায্যগুলো পাবেন ভালো করে ব্যবসাকে এগিয়ে নিয়ে যান কখনো জীবনে হতাশ হবেন না স্বপ্ন দেখতে শিখুন আমি যখন বলি অনেকে আমাকে খেপায় যে আমি কেন চায়ের কথা বলি প্রধানমন্ত্রী যখন বলাম চায় বেঁচতেছে তখন তো তুমি কিছু বলো না আমি যদি বলি ভাই যখন কিছু নেই এক হাজার টাকা নাও দুটো চায়ের কেটলি কেনো ঘর থেকে কিছু চা বিক কিনে তৈরি করো আর বিস্কুট নাও নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও এই টাকা তোমার কত দিনে কত টাকায় দাঁড়ায় কোনো কাজ ছোট নয় সব কাজই বড় আমি এখনো বাড়িতে নিজের বিছানা নিজে গোছাই নিজের কাজ নিজে করি কেন জানেন আপনি নিজের কাজ যত নিজে করবেন আপনার শরীর তত অ্যাক্টিভ থাকবে আপনাকে যদি দূষণমুক্ত হতে হয় রোগ মুক্ত হতে হয় মানসিক চিন্তা থেকে মুক্ত হতে হয় মনে রাখবেন সারাক্ষণ বসে কাজ করবেন না একটু হাঁটবেন একটু দাঁড়িয়ে কাজ করবেন একটু চলাফেরা করবেন একটু হাত পা নাড়াবেন আর নো নেগেটিভিটি নো নেগেটিভিটি মনে রাখবেন এখনকার কাজই হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কে কিছু ভালো কাজ যেমন আছে আবার টিআরপি বাড়াবার জন্য মিথ্যে কথা বলে ফেক বলে গুজরাটের সিন বলে বাংলায় বাংলাদেশের সিন দেখায় বাংলায় এগুলো বিশ্বাস করবেন না আজকাল এআই বেরিয়েছে কীরকম জানেন আমাকে দেখাবে আমার গলা শোনাবে কিন্তু আমি সেটা নই এরকম অনেক কাণ্ড হচ্ছে লঙ্কা কাণ্ড মাথা এগুলো রাখবেন নিয়ে বুঝবেন বিশ্বাস নিজের ওপর রাখবেন ভরসা নিজের ওপর রাখবেন নিজের পরিবার আপনার কর্মচারী পরিবার আপনার ব্যবসায়ী পরিবার আপনার জাতি আপনার বর্ণ আপনার ধর্ম সবাইকে নিয়ে চললে দেশ ভালো থাকে যে কথা গান্ধীজি বলেছেন নেতাজি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন নজরুল বলেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছেন রাজা রামমোহন রায় বলেছেন মৌলানা আবুল কালাম আজাদ বলেছেন আম্বেদকর সাহেব বলেছেন কে বলেনি বলতে পারেন কেউ কেউ বোঝে না শ্রীকৃষ্ণের উপদেশও আমি শুনি একটা জায়গায় শ্রীকৃষ্ণ বলছেন ধর্ম মানে কি ধর্ম মানে ধারণ আর ধারণটা কি ধর্ম মানে পবিত্রতা মনে শান্তি না থাকলে ব্যবসা বাড়ে না মনে শান্তি কখন থাকবে যখন সবাইকে মানুষ হিসেবে বিচার করব। ভগবান আমাদের দশটা আঙুল দিয়েছে তাহলে আমাদের কেন একটা আঙুল দিল না এবার জিজ্ঞেস করুন কে দশীয়ের জন্য আমার পাঁচটা আঙ্গুলে আমি যদি বলি পাঞ্জাব ও সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকলবঙ্গ আমি যদি বলি এক একটা আঙুল আসুন রবীন্দ্রনাথ ঠাকুরের কথা হিন্দু বৌদ্ধ জৈন শিখো হিন্দু বৈদ্য শিখ জৈন পারসিক মুসলমান ও খ্রিস্টানি এক একটা এক একটা অলঙ্কার নিয়ে উৎসব সবার ধর্ম যার যার এটা মাথায় রাখলে উৎসবে কম ইনকাম হয় না মেলাতে কম ইনকাম হয় না আমি সেদিন ভয়ে ঢুকতে পারলাম না কারণ আমি গেলে ছবি তোলার ভিড় হবে বলে মালদা মুর্শিদাবাদে আমি ছিলাম বহরমপুরে একটা মেলা হচ্ছিল বাপরে বাপ কী বিক্রি যে হচ্ছিল কল্পনা করতে পারবেন না আর এই দু তিন মাস তো একদিকে এসআইআর অত্যাচার চলবে নামবাদ নাম তুলবেন আর একদিকে মেলা চলবে বড়দিন চলবে ফেস্টিভ্যাল চলবে পয়লা জানুয়ারি আসবে নলেনগুড়ের সন্দেশও চলবে খিচুড়িও চলবে নবান্নও চলবে গঙ্গাসাগরও চলবে সব পরব চলবে তারপরেই আস্তে আস্তে রমজান এসে যাবে রোজাও এসে যাবে হোলিও এসে যাবে শুভ নববর্ষ এসে যাবে ইলেকশনও এসে যাবে আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না